বাইক নলেজ থেকে আমি মোহাম্মদ সজীব আপনাদেরকে আজকে ফেজার বাইকের খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং একটি বিষয় শেয়ার করব। আমার সাথে থাকেন। ফেজার বাইকের শকের জাম্পার অয়েল সিল আমরা রিপ্লেস করব। বাট অয়েল সিলটা কেন রিপ্লেস করতে হয়, কি কারণে, আমি ওই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। সো আপনারা দেখতে থাকেন। শকের জাম্পারের দুটি আউটার টিউব, সাথে লম্বা স্টিক, স্প্রিং, দেখেন সবই কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি। একটি শকের জাম্পারে কিন্তু অনেক অনেক স্পেয়ার পার্টস থাকে, না হলে কিন্তু আপনার শকের জাম্পারের যে কনফিডেন্স, শকের জাম্পারের যে বাম্পিং যেটাকে বলি আমরা, যে স্প্রিং খেলে না, এটা কিন্তু একটা স্পেয়ার পার্টস না থাকলে কিন্তু আপনার শকের জাম্পার প্রপারলি খেলাবে না। আমি আপনাদেরকে প্রপারলি দেখাইতেছি। শকের জাম্পার খোলার পরে অবশ্যই ভালোভাবে অয়েল দিয়ে, অর্থাৎ তেল দিয়ে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে অয়েল যে তেলটা লেগে থাকে তেলটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে হবে। তখন যদি আমরা সিল ইউজ করি অনেক লং টাইম পাবো। সো এই যে আমি যে বুশটা দেখেন, আমি যে হাত দিয়ে বুশটা ঘোরাইতেছি, এই বুশটা কিন্তু খুবই সূক্ষ্ম একটি বুশ। এই বুশটা না থাকলেও কিন্তু আপনার শকের জাম্পার ভালোভাবে মুভিং করবে না, বাট শব্দ করবে। এটা হচ্ছে আউটার টিউব। এটা কিন্তু খুব সূক্ষ্ম এবং খুবই রিয়ার একটি বিষয়। এটাতে কোনো রকম স্পট থাকলে কিন্তু আপনার সিল কেটে যাবে। দেখেন দুটি শকের জাম্পারে কতগুলা স্পেয়ার পার্টস। আসলে ফেজার বাইক অথবা version two, version three, R one five সবটার কিন্তু মেকানিজম যে স্পেয়ার পার্টস থাকে সব কিন্তু একই রকম, একই ক্যাটাগরি। বাট আরেকটা বিষয় যেটা হচ্ছে, দেখেন আমি হ্যান্ডেলটা আর অথবা টিরা দেখাইতেছি, এখানে কিন্তু আপনার বল রেসার, বল রেসার যদি রিপ্লেস করতে হয় অবশ্যই রিপ্লেস করে নেবেন, কারণ বল রেসারের প্রাইস খুব বেশি না। তারপরেও বল রেসার যদি আপনার জ্যাম থাকে অথবা জ্যাম লেগে থাকে তখন কিন্তু আপনি গ্রিজিং করে নিতে পারেন। আর যদি নষ্ট হয়ে যায় অবশ্যই রিপ্লেস, তখন কিন্তু বাইকের স্মুথনেসটা খুব পাতলা হয়ে যাবে, বাইকটা অনেক পাতলা হয়ে যাবে। দেখেন আমি কিন্তু ঘুরেই আপনাদেরকে দেখাইতেছি। সো আমি এটা কিন্তু আপনাদেরকে আবার একটি ভিডিও দেব যে আপনারা যেন সহজে বুঝতে পারেন। এই শকের জাম্পার, সামনের যে দুইটা শকের জাম্পার অবশ্যই খুবই রিয়ার, খুবই মানে স্পেসিফিক যেটাকে আপনারা বলেন, এটা কিন্তু যদি আপনার এই বুশ, এই পয়সা বুশ এগুলাতে কোনো একটা যদি আপনার কমতে থাকে তখন কিন্তু আপনার শকের জাম্পার থেকে ভালো পারফরমেন্স পাবেন না। সো আপনারা যে কোনো জায়গাতে কাজ করান না কেন অবশ্যই আপনাকে খুব প্রপার অয়েল প্রপারভাবে কাজ করাইতে হবে, প্রপার কাজ করাইতে হবে। সো আজকে।